নমস্কার, আজ 13ই মে সোমবার। বেশ লম্বা একটা ছুটির পর আজ কিন্তু সবার স্কুল, কলেজ, অফিস সব কিছু শুরু হয়ে গেল, কিন্তু আমরা কিন্তু ছুটি কাটিয়ে যাচ্ছি বেশ।
আজ কিন্তু আমরা সকাল সকাল কিছু কেনাকাটা করতে দোকানে চলে এসেছি। আজকে হঠাৎ করে মনে হচ্ছে যে হাতে কিন্তু আর বেশি দিন সময় নেই, আর এই শহরটাকে ছেড়ে অন্য শহরে চলে যেতে হবে। বড়ই মায়া পড়ে গেছে এই শহরের প্রতি। 5.5 বছরের সম্পর্ক কিছুদিনের মধ্যেই শেষ হতে চলেছে, ভাবলে পরেও কিন্তু খুব খারাপ লাগে। 2018-এ বিয়ের পর প্রথম এই শহরে এসে উঠি, তারপর থেকে এই শহরেই টানা 5.5 বছর কাটিয়ে দিলাম। এই শহরেও কিন্তু আমার প্রথম চাকরি হওয়া, প্রথম বাড়ি, প্রথম গাড়ি, তারপরে বুবলা, সব কিছুই এই শহরেই দেখলাম আমি। এবার দেখি নতুন শহরে গিয়ে কি কি অপেক্ষা করছে আমাদের জন্যে। তবে হ্যাঁ, শিফটিংয়ের জিনিসটা কিন্তু প্রচণ্ড হেকটিক। যদিও আমাকে খুব একটা এইসবের মধ্যে মাথা গলাতে হচ্ছে না, সবই বুবলার বাবা সামলে নিচ্ছে, কিন্তু প্রচণ্ড হেকটিক যাচ্ছে আমাদের এখন। এখন এখানে আমাদের সামার টাইম শুরু হয়ে গেছে, তাই জন্য বিকেলবেলাও কিন্তু অনেকক্ষণ অবধি বাইরে আলো থাকে, রোদ থাকে। আর আপনারা তো অনেকেই জানেন নিশ্চয়ই যে ইউরোপের সামার কিন্তু খুব ফেমাস, লোকে পয়সা খরচা করে ইউরোপের সামার এনজয় করতে আসে। শীতের দিনের ভিডিওগুলো যখন করতাম আমি কিন্তু খুব দুঃখ করতাম যে 4টে 4:30 বাজতেই কীরকম অন্ধকার নেমে আসে, আর এখন দেখুন বাইরেটা কীরকম আলো ঝলমল করছে। কলকাতায় এক মাস কাটানোর ফল হলো এটাই যে বুবলা বেশিক্ষণের জন্য কিন্তু কার সিটে এখন বসতে চাইছে না। তবে আবার অভ্যাস, কিছুদিন কার সিটে বসলেই ও বুঝে যাবে যে এটাই ওর অ্যাকচুয়াল জায়গা গাড়িতে উঠলে পরে। উলফসবুর্গ শহরটা ছোট হলে পরেও খুব সাজানো গোছানো আর খুবই সবুজ, মানে চোখের জন্য কিন্তু খুব আরাম। আর এখানকার আকাশ তো আর বলার কিছু নেই, সামার টাইমে তো আরও অপূর্ব লাগে। উলফসবুর্গটা মানে অনেকটা ধরুন দুর্গাপুর, জামশেদপুর, এরকম যেরকম প্ল্যান্ড টাউন সিটি সেরকম বলতে পারেন অনেকটা। আর বুবলা এখন আমার ব্যাগ থেকে বের করে নিয়েছে ললিপপ। তা বুবলা ললিপপ এনজয় করুক, আর আমি আপনাদের সাথে একটু গল্প সেরে ফেলি। শিফটিং নিয়ে কিন্তু অনেকের মনে অনেক প্রশ্ন থাকতে পারে, সেটা ব্যাপারে একটুখানি আপনাদেরকে বলে দিই। এখানে কিন্তু ট্রান্সপোর্টার পাওয়া যায়, আমরা কিন্তু ট্রান্সপোর্টারের সাহায্য নিইনি, আমরা নিজেরাই শিফট করছি। তার জন্য কিন্তু একটা ট্রাক ভাড়া করা হয়ে গেছিলো, আর আমাদের ঘরের ফার্নিচার যাবতীয় ট্রাকে তুলে আমরা অলরেডি কিছুটা হলেও শিফট করে ফেলেছি। তবে একটা মজার কথা, আমাকে এটা অনেকেই কলকাতার জিজ্ঞাসা করেছে যে এখানে ট্রাকটা চালায় কে, ট্রাক ড্রাইভার পাওয়া যায় কি না। তার উত্তরগুলো হলো এরকম যে না, ট্রাকটাকে কিন্তু আপনাকে নিজেকেই চালাতে হবে, ট্রাক ড্রাইভার আপনি পাবেন না, শুধু ট্রাকটা ভাড়া নিতে পারেন।
এখানে কিন্তু জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাকেই আপনাকেই করে নিতে হবে। মানে ট্রাক ড্রাইভারও আপনি, গাড়ির ড্রাইভারও আপনি, কুকও আপনি, বাসন মাজার মাসিও আপনি, সবই আপনি। এখানে দেখুন এই ফাউন্টেনটা কিন্তু এর আগেও দেখেছি, কিন্তু এত সুন্দরভাবে এটার ভিডিও করা হয়নি। আসলে শহরটাকে ছেড়ে যাব তো, তাই আনাচে কানাচে ছোট ছোট জিনিসগুলোও যেন মনের মধ্যে গেঁথে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু আমি আপনাদেরকে এক দুবার আগেও ভিডিওতে দেখিয়েছি। এই যে ডান দিকের বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে এখানকার রাট হাউস বা বলতে পারেন কর্পোরেশন অফিস বা সিটি হল, যেখানে আপনি নতুন আসলে পরে রেজিস্টার করাবেন, আপনার গাড়ির রেজিস্টার করাতে পারেন, তো সব রকম কাজবাজ এখানে হয়। এখনও এখানে ফুল দিয়ে সুন্দর করে সাজানোটা হয়নি, তবে স্প্রিং টাইমে কিন্তু এখানে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো থাকে। আর এখানে দেখুন গরম পড়ে গেছে তো, তাই জন্য এই চেসের গুটিগুলো বের হয়ে গেছে। এখানে লোকেরা এরকম বড় বড় চেসের গুটি দিয়ে বিকেল হলে পরেই চেস খেলতে নেমে পড়ে। আর আমরা যাচ্ছি এখন নামাস্তে ভুলসবুর্গ ইন্ডিয়ান শপে। এই জায়গাটাতে আসলেই আমরা ইন্ডিয়ান শপটা যাবই যাব। এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, তবে হ্যাঁ ফ্রোজেন। দুদিন আগেই কলকাতা থেকে ঘুরে এসেছি, মনটা কিন্তু সিঙ্গারা সিঙ্গারা করছে, তাই জন্য নেওয়া হচ্ছে এখান থেকে ফ্রোজেন পাঞ্জাবি সমোসা। পাঞ্জাবি সমোসাগুলো মানেই হচ্ছে আমাদের সেই আলুর পুর ভরা সমোসা। আর এখানে দেখুন কত কিছু পাওয়া যায়, মিষ্টি, গোলাপ জামুন। তবে হ্যাঁ, প্যাকেজড কোকোনাট ওয়াটার কি খেয়ে আর মন ভরে, যেখানে দুদিন আগে 50 টাকা 70 টাকা দিয়ে ফ্রেশ টাটকা ডাবের জল খেয়ে এসেছি আমি।
এই দোকান থেকে বেরিয়ে সোজা হাঁটলে পরে আর রাস্তাটা ক্রস করলে পরেই কিন্তু ডান হাতে আমাদের এখানকার শপিং মল। আর এখন দেখলেন নিশ্চয়ই আপনারা ঘড়িতে বাজে 6:30, আর বাইরের আকাশটা আরও একবার দেখে নিন।
এই জায়গাটা হচ্ছে একদম মেন সিটি সেন্টার এরিয়া। এখানে রয়েছে আমাদের শপিং মল, ওষুধের দোকান, ফার্নিচার দোকান, Euro shop, H&M, Rossmann, driving school, DM, ভর্তি ভর্তি দোকান পুরো লেনটা ধরে। তবে আমরা এখন ঢুকবো সিটি গ্যালারিয়াতে, কিছুই কিনতে না, একটা জিনিসের ব্যাপারে এনকোয়ারি করতে। আসলে আমি একটা গলায় চেন পরা থাকতাম বিগত 5 বছর ধরে, আর রিসেন্টলি সেই চেনটাকে বুবলা টেনে ছিঁড়ে দিয়েছে। ওই চেনটা এখানকারই একটা জুয়েলারি শপ থেকে কেনা, তাই এখানে এসেছি আমরা এখন জিজ্ঞাসা করতে যে ওরা ওটাকে রিপেয়ার করে দিতে পারবে কি পারবে না। তা কথা বলে যা জানতে পারলাম, এখানে ওরা 4 সপ্তাহ থেকে 6 সপ্তাহ টাইম নেবে আমার চেনটাকে ঠিক করে দেওয়ায়। হাতে এখন অত টাইম নেই অগত্যা, তাই এখন আমরা বাড়ির পথে। ব্যাগে আমাদের সামোসা থাকলেও পেটে কিন্তু এখন ছুঁচো দৌড়াচ্ছে। সন্ধ্যাবেলা এখানে কিন্তু সেরকম স্টল নেই যে চা সিঙ্গারা দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম খেতে পারবো। তাই খিদে পেয়েছে দেখে আমরা ছোট্ট করে একটা দোকানে ঢুকে পড়লাম। এখানে এগুলোকে বলে হচ্ছে দুনার, মানে এগুলোকে বলতে পারেন আমাদের ওখানকার এগ রোলের মতন বা চিকেন রোল এটা।
এটার ভিতরে কিন্তু একদম ঠাসা মাংস, স্যালাড, সস সব দিয়েই তৈরি। আর এই একটা গোটাটার দাম নেয় 7.5 ইউরো, মানে ধরুন ওই 650-700 টাকার মতন। আর এটাকে আমরা 1/2 করে এখন বর বউ মিলে দুজনে পেটটাকে একটু শান্তি করে আবার বাড়ি ফেরার পথে। আর রাস্তা দিয়ে ফেরার পথে ঘটলো আরেকটা সাডেন প্ল্যান আমাদের, সেটা কি একটু পরেই দেখতে পাবেন। হ্যাঁ, এই পানিপুরি পার্টিটা কিন্তু আমাদের সাডেন প্ল্যান। সিঙ্গারা তো কিনেইছিলাম, আর তারপরে ঝটপট করে কিনে ফেললাম আমরা পানিপুরি। আর এখানে দেখতেই পাচ্ছেন কার বাড়িতে এসছি আমরা, ঠিক তাই দীপার বাড়িতে এসে আমরা আলু মেখে জল রেডি করে শুরু করে দিয়েছি পানিপুরি পার্টি।
कौन पानी पूरी खा रहा? ओशी।
ওহো,
हाँ हाँ, মামা অরো বুবলা।
Mama. Dada.
পানিপুরির ডিসকাশন চলছে আর পানিপুরি খাওয়া চলছে। ওশি পানিপুরি আচ্ছা হ্যাঁ? হুম, ভালো হয়েছে দীপা পানিপুরি?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
বেবি বেবি, ও বেবি, আর তুই কে? হ্যাঁ, ও বেবি, আচ্ছা, আর তুমি কে? ও লা লা লা, এ কে ফেলেছে তা? অরো।
চা, সিঙ্গারা, পানিপুরি সব কিছু খেতে খেতে ঘড়ির কাঁটা বলছে এখন রাত 10টা। বাড়ি ফেরার পালা। পরের দিন বাচ্চাগুলোর স্কুল আছে, বুবলার নাহি বা থাকলো কিন্তু অন্যদের তো আছে। এই যে এরকম হুটপাট পার্টিগুলো বা এরকম আমাদের সেই সাডেন প্ল্যানগুলো, এই জিনিসগুলো কিন্তু আমি খুব মিস করব নতুন শহরে গেলে। তা চলুন এখন বাড়ি ফেরা যাক, আর তারপরে বুবলাকে ঘুম পাড়ানোর পালা।
বাজাই বাজাই বাজাই, এরম ভাবে ধরি, এরম ভাবে ধরি, এরম ভাবে ধরি। হ্যাঁ, এবার বাজাও, করি করি বাজাই। হুম হুম, গুড বয়, বাজাই বাজাই বাবা, শোনো বাজাই। হুম, হচ্ছে বাজাই। হ্যাঁ হচ্ছে তো, বাজাই। হ্যাঁ হচ্ছে বাবু, বাজাই শোনা বাবা। চলো, pay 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 pay, বাজাই বাজাই, এটা বাজি বাজি, হ্যাঁ বাজাই।
ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও। ফু। না, এখন কিন্তু ঘুমের পালা। বুবলার গান বাজনার পালা তো চলতেই থাকবে, তবে বাচ্চা মানুষ, ওকে এখন ঘুম পাড়িয়ে দেওয়াটাই বেটার। আর আজকের মতন ভিডিওটা কিন্তু আমিও এখানে এন্ড করছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।